আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। একযোগে তিন দেশ ফিলিস্তিনিকে স্বীকৃতি দেয়। এ ঘটনা ইসরায়েলিদের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। সম্প্রতি রাশিয়ার কয়েকটি ড্রোন প্রবেশ নিয়ে ন্যাটো জোটে উত্তেজনার প্রেক্ষাপটে পোল্যান্ডের আকাশে মহড়া চালিয়েছে যুক্তরাজ্যের যুদ্ধবিমান। ফিলিস্তিনের গাজা থেকে ইসরায়েলের উপকূলীয় শহর আশদোদ লক্ষ্য করে দুটি রকেট ছোড়া হয়েছে বলে অভিযোগ করেছে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ। আফগানিস্তানের এক ইঞ্চি মাটি নিয়েও কোনো চুক্তি সম্ভব নয়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তালেবান কর্মকর্তা। আমার নোবেল পাওয়া উচিত দাবি করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বাণিজ্যের মাধ্যমে ভারত পাকিস্তানের সংঘাত থামিয়েছেন তিনি। ট্রাম্প আরও জানান, বিশ্বজুড়ে তার ৭টি যুদ্ধ থামানোর কৃতিত্ব রয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, রাজনীতির সমস্ত ক্ষেত্রে আমরা মেধাবীদের সমাহার করতে চাই, যারা দেশ ও জাতি গঠনে অনেক দূর চিন্তা করবে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ফিলিস্তিনিকে স্বীকৃতি দিল যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, ক্ষুব্ধ ইসরায়েল। ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। রবিবার একযোগে এই তিন দেশ ফিলিস্তিনিকে স্বীকৃতি দেয়। এ ঘটনা থেকে ইসরায়েলিদের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। লন্ডন থেকে বার্তা সংস্থা এএফপির এ খবর জানায়। আজ পর্তুগালও ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে জানিয়েছে। 2023 সালের অক্টোবরে ইসরায়েলের হামাসের হামলার জেরে ফিলিস্তিনে ব্যাপক দমনপীড়ন শুরু করে ইসরায়েল। এ নিয়ে ইসরায়েলের উপর চাপ ক্রমেই বাড়ছে। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক বার্তায় বলেন, আজ ফিলিস্তিনি ও ইসরায়েলিদের শান্তির আশা এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানের জন্য যুক্তরাজ্যের আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে। শিল্পোন্নত G7 7 দেশের মধ্যে যুক্তরাজ্য ও কানাডা প্রথম ফিলিস্তিনিকে এই স্বীকৃতি দিল। আগামীকাল সোমবার নিউ ইয়র্কে শুরু হতে যাওয়া জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফ্রান্স ও অন্যান্য দেশগুলোর সঙ্গে এ নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এক্সে দেওয়া এক বিবৃতিতে আজ বলেন, কানাডা থেকে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে। একই সঙ্গে ফিলিস্তিনি ও ইসরায়েল উভয় রাষ্ট্রের শান্তিপূর্ণ ভবিষ্যৎ গড়ে তোলার প্রতিশ্রুতি পূরণে কাজ করারও প্রস্তাব দেন তিনি। তিন দেশের এই স্বীকৃতি ফিলিস্তিনিদের দশকের পর দশক ধরে রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষার ক্ষেত্রে একটি মাইল ফলক। পশ্চিমা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলো দীর্ঘদিন ধরে যুক্তি দিয়ে আসছে যে এটি কেবল ইসরায়েলের সাথে আলোচনার মাধ্যমে শান্তি চুক্তির অংশ হিসেবেই হওয়া উচিত। কিন্তু এই পদক্ষেপের ফলে এই দেশগুলো কার্যত যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধেই গেল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন এবং জাতিসংঘে এর বিরোধিতা করার প্রতিশ্রুতিও দিয়েছেন।
রাশিয়ার ড্রোন প্রবেশের পর পোল্যান্ডের আকাশে যুক্তরাজ্যের যুদ্ধ বিমান। সম্প্রতি রাশিয়ার কয়েকটি ড্রোন প্রবেশ নিয়ে ন্যাটো জোটে উত্তেজনার প্রেক্ষাপটে পোল্যান্ডের আকাশে মহড়া চালিয়েছে যুক্তরাজ্যের যুদ্ধ বিমান। রয়টার্সের প্রতিবেদন অনুসারে ন্যাটোর পূর্বাঞ্চলীয় সেন্ট্রি মিশনের অংশ হিসেবে পশ্চিমা জোটের প্রতিরক্ষা শক্তিশালী করার লক্ষ্যে এই অভিযান চালানো হয়েছে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী জন হিলি এক বিবৃতিতে বলেছেন, এই মিশনটি একটি স্পষ্ট সংকেত পাঠায় ন্যাটো আকাশসীমা রক্ষা করা হবে। বিবৃতিতে বলা হয়েছে, শুক্রবার রাতে পূর্ব ইংল্যান্ডের একটি ব্রিটিশ সামরিক ঘাঁটি থেকে দুটি টাইফুন যুদ্ধ বিমান পোলিশ আকাশে টহল দেয়। রাশিয়ার আকাশ হুমকি প্রতিরোধ ও প্রতিরক্ষার জন্য এগুলো উড্ডয়ন করে। শনিবার ভোরে বিমানগুলো নিরাপদে যুক্তরাজ্যে ফিরে এসেছে। যুক্তরাজ্য সরকার 2027 সালে এপ্রিলের মধ্যে প্রতিরক্ষা ব্যয় জিডিপির 2.6%-এ উন্নীত করার কথা জানিয়েছে। প্রতিরক্ষা খাতে পর্যাপ্ত ব্যয় না করার এবং যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করার জন্য ট্রাম্প ইউরোপীয়দের সমালোচনার পর অনেক দেশই এখন ব্যয় বাড়ানোর দিকে হাঁটছে। এদিকে ন্যাটোর আরেক সদস্য এস্তোনিয়া গত শুক্রবার বলেছে, তিনটি রাশিয়ান সামরিক বিমান অভূতপূর্ব অনুপ্রবেশে 12 মিনিটের জন্য আকাশসীমা লঙ্ঘন করেছে। ইসরায়েলের আশদোদে রকেট ছোড়ার অভিযোগে বেজে ওঠে সাইরেন। ফিলিস্তিনের গাজা থেকে ইসরায়েলের উপকূল শহরে আশদোদ লক্ষ্য করে দুটি রকেট ছোড়া হয়েছে বলে অভিযোগ করেছে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ। আশদোদে হামলার পর নিকটবর্তী শহরগুলোতে সাইরেন বেজে ওঠার কারণে হামলার তাৎক্ষণিকভাবে কোনো আহত বা ক্ষয়ক্ষতি খবর পাওয়া যায়নি। রবিবার সকালে ছোড়া এসব রকেটের একটি ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা প্রতিহত করা গেলেও অপরটি খোলা জায়গায় আঘাত হেনেছে বলে আইডিএফ এর বরাতে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম Times of Israel. Times of ইসরায়েলের খবরে বলা হয়, ব্যাপক অভিযানের কারণে গাজা থেকে প্রজেক্টাইল সহ দূরপাল্লার আক্রমণ ক্রমশ কমে যাচ্ছে। বিশেষ করে আইডিএফ এর স্থল আক্রমণের কারণে গাজার প্রতিরোধ গোষ্ঠীগুলোর ক্ষমতা হ্রাস পাচ্ছে। এদিকে গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান গণহত্যামূলক অভিযানে নিহতের সংখ্যা ৬৫,২০৮-এ পৌঁছেছে বলে শনিবার এক বিবৃতিতে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, গত ২৪ ঘণ্টায় আরও ৩৪ জনের মরদেহ বিভিন্ন হাসপাতালে আনা হয়েছে। একই সময় আহত হয়েছেন অন্তত ২০০ জন। এর ফলে ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে ১,৬৬,২৭১ জনে। আফগানিস্তানের এক ইঞ্চি মাটি নিয়েও কোনো চুক্তি সম্ভব নয়। আফগানিস্তানের বাগরাম সামরিক ঘাঁটি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তির সম্ভাবনা নাকচ করে দিয়েছেন আফগান তালেবান সরকারের এক কর্মকর্তা। রোববার স্থানীয় সংবাদ মাধ্যমকে তালেবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চিফ অব স্টাফ ফাসিহুদ্দিন ফিতরাত বলেন, এই ঘাঁটি নিয়ে কোনো চুক্তি সম্ভব নয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাবেক এই মার্কিন সামরিক ঘাঁটি ফিরিয়ে নেওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করার পর তালেবান সরকারের এই কর্মকর্তা এই কথা বলেন। বাগরাম ঘাঁটি ফিরিয়ে না দিলে গতকাল শনিবার ট্রাম্প আফগানিস্তানকে শাস্তির হুমকি দেন। তবে কি ধরনের শাস্তি দেওয়া হবে তা তিনি উল্লেখ করেননি। এর মাত্র কয়েকদিন আগে যুক্তরাজ্যের রাষ্ট্রীয় সফরকালে তিনি বাগরাম ঘাঁটির নিয়ন্ত্রণ ফিরিয়ে নেওয়ার বিষয়ে আগ্রহ প্রকাশ করেন। ৭৯ বছর বয়সী এই নেতা নিজের মালিকানাধীন ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লিখেছেন, আফগানিস্তান যদি যারা বাগরাম বিমান ঘাঁটি তৈরি করেছে সেই যুক্তরাষ্ট্রের কাছে এটি ফিরিয়ে না দেয় তবে খারাপ কিছু ঘটবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চিফ অব স্টাফ, আফগানিস্তানের 1 ইঞ্চি মাটি নিয়েও কোনো চুক্তি সম্ভব নয়, আমাদের এর কোনো প্রয়োজন নেই। আমার নোবেল পাওয়া উচিত, 60টা যুদ্ধ থামিয়েছি ট্রাম্প। আমার নোবেল পাওয়া উচিত বলে দাবি করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বাণিজ্যের মাধ্যমে ভারত পাকিস্তানের সংঘাত থামিয়েছেন তিনি। ট্রাম্প আরও জানান, বিশ্বজুড়ে তার 60টি যুদ্ধ থামানোর কৃতিত্ব রয়েছে, যে কারণে এখন তার নোবেল শান্তি পুরস্কার পাওয়া উচিত। ট্রাম্পের থামানো 60টি যুদ্ধের প্রতিটির জন্যই আলাদা করে তাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত বলে দাবি জানিয়েছেন ট্রাম্প। রবিবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছেন এনডিটিভি সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। শনিবার আমেরিকান কর্নার স্টোন ইনস্টিটিউটের ফাউন্ডার্স ডিনারে দেওয়া বক্তব্যে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, এখন আমরা বিশ্ব মঞ্চে এমন কাজ করে সম্মান অর্জন করছি যা কখনো আগে এমন সম্মান পাওয়া যায়নি। আমরা শান্তি চুক্তি করছি, যুদ্ধ থামাচ্ছি। আমরা ভারত পাকিস্তানের যুদ্ধ থামিয়েছি, থাইল্যান্ড কম্বোডিয়ার যুদ্ধ থামিয়েছি। তিনি আরো বলেন, একবার ভারত আর পাকিস্তানের সংঘাতের কথা ভেবে দেখুন, জানেন আমি সেটা কিভাবে থামালাম? বাণিজ্যের মাধ্যমে। তারা বাণিজ্য করতে চায়। দুদেশের নেতাকেও আমি গভীরভাবে শ্রদ্ধা করি, তবে একবার দেখুন তো কতগুলো যুদ্ধ আমরা থামিয়েছি। Bharat, Pakistan, Thailand, Cambodia, Armenia, Azerbaijan, Kosovo, Serbia, Israel, Iran, মিশর, ইথিওপিয়া, রুয়ান্ডা, কঙ্গো, সব মিলিয়ে 60% যুদ্ধ থেমেছে বাণিজ্যের কারণে। রাজনীতিতে আমরা মেধাবীদের সমাহার করতে চাই, সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, রাজনীতির সমস্ত ক্ষেত্রে আমরা মেধাবীদের সমাহার করতে চাই, যারা দেশ ও জাতি গঠনে অনেক দূর চিন্তা করবে। রবিবার আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2025-এর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে সালাউদ্দিন বলেন, খেলাধুলাকে দলীয়করণ ও রাজনীতিকরণের বাইরে এনে নতুনভাবে এর উন্নয়নে কাজ করতে হবে। দেশের স্বাস্থ্য আত্মরক্ষায় ক্যারাটে প্রতিযোগিতার মতো অন্যান্য খেলাধুলায় যেমন ফুটবল, ক্রিকেট ও হকির সার্বিক উন্নয়নে বিএনপি কাজ করবে। ভবিষ্যৎ উপজেলা পর্যায়ে পর্যন্ত পর্যাপ্ত খেলার মাঠ, ইনডোর ও আউটডোর গেমসের ব্যবস্থা করার পরিকল্পনা রয়েছে। তিনি বলেন, খেলাধুলায় অংশগ্রহণের মাধ্যমে প্রতিযোগীরা নিজেদের দক্ষতা বাড়ার পাশাপাশি পারস্পরিক অভিজ্ঞতা বিনিময়ের সুযোগ পায়। খেলাধুলা তরুণদের মনোযোগ অন্যদিকে সরিয়ে নেয় এবং অপরাধ প্রবণতা কমায়। যেখানে খেলার মাঠ ও গ্রন্থাগার বেশি থাকে সেখানে অপরাধের হার তুলনামূলক কম।